এরকম বলো, boot polish, boot polish, boot polish, boot polish. গেটের সামনে নিয়ে বসেছ, তাই তো মনে হচ্ছে একটু ইনকাম হয়ে যেত আমার।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আমারও সকাল শুরু হয়ে গেছে। রান্নাঘরে টুকিটাকি কাজ করে এখন আমি দু বালতি জামা কাপড় নিয়ে চলে এসেছি ছাদে। জামা কাপড়গুলো শুকোতে দিয়ে তারপর গিয়ে রান্না বসাবো। তো জানোই তো সংসারের কাজ মানেই শুধু রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর দোর পরিষ্কার করা, এগুলো ছাড়া কিছুই নেই। হাউস ওয়াইফদের তো এগুলোই কাজ। মানে সকালবেলা থেকে রাত পর্যন্ত পুরো এক্সারসাইজের মধ্যেই থাকতে হয়। তো জামা কাপড়গুলো তো শুকোতে দিয়ে দিই, রোদ তো উঠছে হালকা, এগুলো শুকিয়ে যাবে ততক্ষণে। আর ওয়াশিং মেশিনে তো জানোই একদম পুরো অনেকটাই প্রায় 70% শুকিয়ে যায় জামা কাপড়, বাকি 30% রোদে দিতে হয়। তো সব উল্টো করে করে দিচ্ছি, নইলে আবার রঙগুলো চটে যাওয়ার ভয় থাকে। তো আবার সকালে কি রান্না করব না করব সেগুলো এখন ভাবতে হচ্ছে। একটু জামা কাপড়গুলো শুকোতে দিতে দিতে সেগুলোও ভাবছি যে কি হবে না হবে। তো জামা কাপড় রোদ দেওয়া হয়ে গেছে, চলো নিচে চলে যাই। দেখতেই তো পাচ্ছ জামা কাপড়ের একদম পুরো গাদা, এদিক ওদিক যেদিকে তাকাই সেদিকেই জামা কাপড়, অথচ কোথাও যখন ঘুরতে যাবো তখন আর জামা কাপড় খুঁজে পাই না। এটা হচ্ছে মানে সবারই ধর্ম, বিশেষ করে মেয়েদের। তো এখানে বাটা মাছ নিয়ে এসছে, মাছ কেটে নিয়ে এসেছি, শাক ধুয়ে নিয়ে এসেছি। আজকে লাউয়ের ডগা আর আলু দিয়ে বাটা মাছটা হবে, আর এদিকে বেতর শাক আর লাউ পাতার শাকটা মিক্সড করে শাক হবে।
মাছে কি লবণ দিছিলা? হ্যাঁ, মাছে লবণ দিছো? মাছে মাছে।
আর কালকে ডাল করা হয়নি, তো পরিধির আবার ডাল ছাড়া খেতে একটু অসুবিধা হয়, সে কারণে আজকে আবার ভাবছি একটু ডাল করতে হবে, নইলে ওর খেতে একটু অসুবিধা হয়ে যায়। ও তো তরকারি সেরকমভাবে খেতে পারে না এখনও, ঝাল লাগে ওর। তো চলো, রান্নাবান্না তো হয়েই গেছে সকালে, এখন একটু খাওয়া দাওয়া করে নেবো আগে। কী হয়েছে কি, আগের দিন তো তোমরা দেখলেই সে বাঁধাকপি করেছিলাম, মাছ করেছিলাম, তো সেইগুলো না রয়ে গেছে, কারণ রাত্রেবেলা একজনের বাড়িতে কালী পুজো ছিল, তো সেই কালী পুজোর প্রসাদ পার্সেল এসেছিলো, ফ্রাইড রাইস আর ছিল আলুর দম। তো রাত্রেবেলা সবাই মানে এতটা পরিমাণ প্রসাদ ছিল যে সবারই হয়ে গেছে সেই দিয়ে, আর বাকি তরকারি টরকারি যেগুলো ছিল সেগুলো সব রয়ে গেছে। তো সেগুলো শীতকাল এখন তো আর সেগুলো নষ্ট হয় না, সেই কারণে আজকে সকালে শুধু ভাত আর সেদ্ধ করলাম, আর কালকের মাছ আর বাঁধাকপিটা আছে সেই দিয়ে সকালে খাওয়াটা হয়ে গেলো, একবারে দুপুরে রান্না হবে। আর এদিকে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে নিয়েছি, এখন এসছি বিছানা গোছাতে। বিছানাটা গোছানো হয় না সকালে এই কারণে, কারণ পরিধি অনেক দেরি করে ঘুম থেকে ওঠে, ওর বাবাও আজকে অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে। মানে বুধবার রাতেবেলা আমাদের একজন রিলেটিভ গত হয়েছেন, একজন ঠাকুমা, মানে আমার শ্বশুরমশাইয়ের মাসি হয়, তো উনি গত হয়েছেন। তো তার সৎকার কাজ করতে পরিধির বাবা গেছিলো রাত্রি 2টোর সময়, এসে সকালবেলা স্নান টান করে পরে আবার ঘুমিয়ে পড়েছে।
তো সেই কারণেই দেরি হয়ে গেল বিছানাটা গোছাতে একটু। তো বিছানাটা গুছিয়ে তো চলো এখন ঘরদোর মুছবো। তো ঘরদোর মুছে স্নান টান করে তারপর মানে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে।
খাবা তুমি অল্প খিচুড়ি খাবে নাকি গরম গরম?
তো পরিধি ঠামি রান্নাটা বসিয়ে দিয়েছে, ডালটা ফোড়ন দিয়ে দিয়েছে, আর এদিকে মাছের ঝোলটাও করছে।
এই আমি অল্প একটু গরম গরম খিচুড়ি নিয়ে আসলাম, প্রসাদ। দিস না কেন রে? ঝাল আছে, এটা ঝাল আছে, মিক্স করিস। মিল্কি ও মা, ধরো তো, ধরো, দাও দাও ওকে দুটো থাপ্পড়।
বলছে আমি আস্তে আস্তে করি আর তুই পরিধিকে খাওয়া। তো আমি পরিধিকে খাওয়াতে এসেছি।
এত কেন বদমাশ রে তুই?
আজকে আবার দুপুরবেলা একজন প্রসাদ পাঠিয়েছে, খিচুড়ি প্রসাদ।
আর জন্য জুতা এই জুতা পালিশের দোকান নিয়ে বসলাম।
তো গরম গরম খিচুড়ি আমি ভাবলাম আমিও একটু বাটিতে করে নিয়ে আসি, আর পরিধিকে খাওয়াতে অনেক দেরি হয়, মাঝে মাঝে আমিও একটু খিচুড়িটা খাবো।
কয় টাকা করে?
তো সেই কারণে আমার জন্য বাটিতে করে একটু খিচুড়ি নিয়ে এলাম, আর পরিধির জন্য নিয়ে এলাম ডাল ভাত।
না কি একটু সময় মাত্র খাওয়ানো শুরুই করলাম, আর এখনই কি করবো?
তো এখন ওকে খাওয়াবো, আমিও একটু খাবো। আর এদিকে পরিধির বাবা দেখো কি করেছে, পুরো বুট polish নিয়ে বসে পড়েছে, একদম এতগুলো বাড়ির সবার জুতো নিয়ে বসে পড়েছে পালিশ করতে।
এরকম বলো, boot polish, boot polish, boot polish, boot polish. গেটের সামনে নিয়ে বসেছ, তাই তো মনে হচ্ছে একটু ইনকাম হয়ে যেত।
জানোই তো ওর বাবা এগুলো কাজে খুব এক্সপার্ট। তো দরজার সামনে বসেছে, আমি একটু ওর সঙ্গে মজা করছিলাম।
দরজার সামনে।
তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
Boot polish, boot polish, boot polish. নতুন অন্য কেউ রাস্তা দিয়ে গেলে ভাববে তোর নতুন বিজনেস শুরু করেছো।
হুম।
রে বিকলু, আমি জুতোটা একটু করে দিত,
লেস ফেস এগুলো ঝুলিয়ে রাখতে হবে, জুতোর যে লেসগুলো হয় বাঁধার, ওগুলো ঝুলিয়ে রাখতে হবে।
একটা বোর্ড লাগিয়ে দিলেই হবে।
সবুজ সেলাই সব কিছু করতে হবে। স্টাইলও কি একদম পুরো অরিজিনাল স্টাইল। আমাকে সেলাইটা শিখতে হবে, অরিজিনাল একদম এরকম করে কোয়ালিটি।
ও অ্যাক্টিংটা ওরমই করছো।
তো পরিধিকে খাইয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। মাছের ঝোল ডাল হয়ে গেছে, আর এখানে শাক ভাজাটা হচ্ছে। তো আমি এখন শাক ভাজাটা নামাবো, মানে লাস্ট শাক ভাজাটা এখন করে তারপর গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে তারপর হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া শুরু হবে। পরিধিকে তো খাইয়ে দিলাম, ও এখন একটু শুয়ে শুয়ে টিভি দেখবে, আর আমি বাকি কাজগুলো করব। মানে সংসারের কাজ সারা দিন শুধু কাজ আর কাজ। দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপর কিন্তু আমাদের বিশেষ আর কোনো কাজ নেই। দুপুরে খাওয়া দাওয়ার পরে শুধু রেস্ট, আবার রাত্রে পরে এখন কি হবে সেটা ভাবতে হয়। আমাদের বেশিরভাগ সময় দুপুরে তরকারিগুলো সব করা হয়ে যায়, এখন তো শীতকাল কোনো অসুবিধা হয় না, রাত্রে গরম করে নিই আর ভাতটা শুধু গরম গরম করি। তো সেই কারণে দুপুরের পর থেকে আর বিশেষ কোনো চাপ থাকে না। তো দেখো আমি এই রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। গ্যাস ট্যাসগুলো রোজ রোজ না মুছলে তো ভালোও লাগে না, তো যতবার রান্না হয় ততবারই গ্যাস পরিষ্কার করা হয়। তো আমি গ্যাসটা মুছে নিচ্ছি, মুছে টুছে নিয়ে তারপর মানে খাওয়া দাওয়া হবে। তো পরিধি ঠাম্মি এদিকে আবার একটু খাওয়া দাওয়া জোগাড়জান্তি করছে, থালা বাসনগুলো সব ঠিকঠাক করছে, খাবার দাবারগুলো নিচ্ছে। তো আমি চলে এসেছি এখানে এক গ্লাস জল খাবো বলে। পরিধির বাবা <laughs> দেখেছে তো আমাকে পুরো 2 লিটারের একটা বোতল ঘরে এনে রেখে দিয়েছে, বলছে এই 2 লিটারের বোতলটা খেয়ে শেষ করতে হবে। প্রথমে 4 লিটার দিয়েছিল, আমি বললাম এখন হাফ বেলা হয়ে গেছে, দুপুর 2টো বাজে, আমি কী করে খেয়ে শেষ করবো 4 লিটার, আমি তো অলরেডি খেয়েছি এর আগে অনেক জল। তো সেই জন্য 2 লিটার দিল। তো আমি মানে এক গ্লাস জল খেয়ে নিলাম এখন, খেয়ে তারপর খাবার খাবো।
তো চলো, খাবার দাবার খাওয়া তো হয়ে গেছে দুপুরে, আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আমার শরীরটা বেশ ভালো লাগছিল না, জানি না কী হয়েছে, হঠাৎ করে সর্দিও লেগেছে প্রচুর, তারপরে আবার শরীরটা এত খারাপ লাগছে, পুরো গা গোলাচ্ছে আর কেমন যেন একটা মানে অস্থির অস্থির লাগছে শরীরটা। তো আমি সন্ধ্যার থেকে শুয়েই ছিলাম, ইচ্ছাও করছিলো না যে পরিধিকে খাওয়াবো এই করবো কিছু করতে। তো সেই কারণে আর কিছু করার নেই, বাধ্য হয়ে ওকে তো খাওয়াতেও তো হবেই। তো সেই কারণে কোনো রকমে উঠে শুধু পরিধিকে খাইয়ে দিয়েছি খাবারটা। আর আমি নিজে খেয়েছি, মানে পরিধির বাবা খেয়েছে, তা ওর থালা থেকেই আমিও দুই গাল খেয়েছি, আমার খেতেও ইচ্ছে করছিলো না একদমই। তো এইভাবে করে রাত্রিটা গেছে, একদম তাড়াতাড়ি শুয়ে পড়েছি। আর এখানে দেখো পরিধিকে মানে সন্ধ্যাবেলা ওর বাবা একটু ফুচকা নিয়ে এসেছিলো, ও দুটো ফুচকা খেয়েছে, খেয়ে বাটিটা ছুঁড়ে এত সুন্দর বাটিটা ভেঙে দিয়েছে। যা রাগ হচ্ছিলো না, একটু বকেছি, এমন চিৎকার করলো মনে হয় যেন আমি ওকে কী না কী করে ফেলেছি। কিন্তু আমি কিন্তু শুধু বকেইছি, ওকে কিন্তু মারিও নি, কিচ্ছু করিনি, তারপরেও এরকম চিৎকার করে জানো, অকারণে চিৎকার করে, কান্না করে, মাঝে মাঝে বিরক্ত ধরে যায়। আর এদিকে শরীর ভাল লাগছে না, আর এদিকে পক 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 শুরু করেছে ও।
তোর মাকে সরি বলেছি,
তো যাই হোক, সন্ধ্যাটা তো কেটে গেছে এরম করে, রাত্রিটা এখন ভালো ভালো কাটলেই হয়।
সরি বলে দিবি।
তাড়াতাড়ি করে শুয়ে পড়লে শরীরটা হয়তো একটু ভালো লাগবে। আর ঠান্ডাটাও বেশ পড়েছে কদিন ধরে।
সরি বল মাকে।
তো পরিধি তো মানে খাওয়া দাওয়া করাতে হবে ভাবছি। ওর বাবাকে একবার ফোন করলাম যে তুমি একটু বাড়িতে তাড়াতাড়ি করে এসো, ওকে একটু খাইয়ে দাও, কিন্তু ও বলছে আমি একটু হাঁটতে হাঁটতে দূরে চলে এসেছি, একটু দেরি হবে। তা আমিও পরে ওকে খাইয়ে একদম শুয়ে পড়েছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ।